শোভন সুন্দর বসু মদে গরু হনায় নিবেদন করছে কালিকে আমি ভেবেছি সারা রাত্র ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণে মাত্র তোমরা শুধু পেতন লহ মাটি রাজার কাছে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায় মোড়ে মাটি রাজ্যে মোরে এগিয়ে সৃষ্টি শীঘ্রই করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহিয়া শুনিয়া ধবু ভাবিয়া হল খুন দারুণ ত্রাসে ঘর্ম গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্না ঘরে নাহি কো চড়ে হারি কান্না কাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রু জলে ভাসায় পাকা কহিলা বহু খবুর পাদপদ্মে যদি না ধুলা রাখিবে তব পাই পাইরে ধুনা পাই গো কি উপায় শুনিয়া রাজা ভাবিল তুলি তুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদ ধুলির তত্ত্ব

দেশে বিদেশে জপে কি ছিল যন্ত্রি ওছিল সবে চশমার চোখে আদি বুরাই গেল উনিশ্বে পেপে রস্য অনেক ভেবে কহিল এলে মাটি ধরায়ে তবে কোথায় হবে সশস্য এই আদি ধরায়ে তবে কোথায় হবে সশস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতের রয়েছে কেন তবে সকলে মিলি চুক্তি করি শেষে কিনিলো ছাঁটা সাড়ে সতেজ লক্ষ্য ছাঁটের চটে পথেরই ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখ্য কক্ষ ধুনয়কে বগে দিতে নরে চোখ ধুলর পেঠে পড়িল ঢাকা সূর্য ধুলর পেঘে কসিয়া মরে তো ধুলর

পারে দুলা তো লাগে না দুলার মাঝে না যদি দেন পা তাহলে পারে দুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খামাটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ্য মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবসে রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে

আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা ফর মোর আপডেটস আবাউট আওয়াজ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল রাজশেখর থালি